তো হ্যালো বন্ধুরা, চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে। তো আজকে বাংলা বক্সে নিয়ে কথা বলবো। তো বাংলা বক্সে 15 ইঞ্চি 12 ইঞ্চি নিয়ে তো ভাতার ব্রাঞ্চ থেকে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে তো সেটা একটু আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা আমি ইউটিউবে পেলাম। তো ভাতার ব্রাঞ্চ থেকে দাদারা যারা ওনারা দায়িত্ব রয়েছেন তারা কী সিদ্ধান্ত নিয়েছে ভাতার ব্রাঞ্চে 15 ইঞ্চি 12 ইঞ্চি নিয়ে, তো সেই ভিডিওটা একটু ভালো করে দেখুন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা পুরোটা দেখবেন, তো পুরোটা দেখলে সবই বুঝতে পারবেন ভাতার ব্রাঞ্চ থেকে কী কী বলা হচ্ছে আর কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আর ভিডিওটি ভালো হলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো ভিডিওটা পুরো সাথে থাকুন। আর
নমস্কার, Purba Bardhaman light mike welfare association Bhatar branch থেকে আমি পরিচালক বলছি। দীর্ঘ কয়েক মাস যাবৎ এই 12 ইঞ্চি এবং 15 ইঞ্চি banglabox নিয়ে একটা বিশাল তাণ্ডব চলছে। আমরা কেউ সঠিক সিদ্ধান্তে আসতে পারছি না। কিছু কিছু সাউন্ডম্যান বা মাইকম্যান তারা 15 ইঞ্চি করেছে, কিন্তু বাকি সবাই 12 ইঞ্চিতেই এখনো পর্যন্ত বর্তমান রয়েছে। আমাদের Purba Bardhaman light mike welfare association সমিতি থেকে আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে
তো অবশ্যই আমাদের মতামতটা কমেন্টে জানাবেন।
যে এখন আমরা 12 ইঞ্চিতে যেরকম ছিলাম সেরকম 12 ইঞ্চিতেই banglabox রাখবো, 15 ইঞ্চিতে আমরা কেউ যাব না।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
সমিতির সকল সদস্যরা এই মত দিয়েছে। 80% সমিতির সদস্যরা 12 ইঞ্চিতে মতামত দিয়েছে, আর হয়তো 20% 15 ইঞ্চিতে গিয়েছে। তা মেজরিটি যেটা বলবে সেটাই সমিতি মানতে বাধ্য, সকলকে সেই মান্যতা দিতে হবে। তাহলে আমরা এখন বর্তমান banglabox 12 ইঞ্চি স্পিকারে থাকছি। এখন যারা 15 ইঞ্চি করে করে বাজাচ্ছ কয়েকটা সাউন্ডম্যান, তাদেরকে নিয়ে বারবার করে বলছি, বন্ধু তোমরা 15 ইঞ্চি থেকে সরে গিয়ে 12 ইঞ্চি করার চেষ্টা করো। কারণ প্রত্যেকটা ব্রাঞ্চ তার নিজের নিজের ব্রাঞ্চে 15 ইঞ্চি বক্স বাজাতে দেবে না। আমাদের যেমন ভাতার ব্রাঞ্চ, আমরা ভাতার ব্রাঞ্চ থেকে একটা সিদ্ধান্ত নিয়েছি, বাইরে থেকে যদি কোনো 15 ইঞ্চি স্পিকারের banglabox আমাদের ভাতার ব্রাঞ্চে বাজে, আমরা কিন্তু বাজাতে দেবো না। আমরা কিন্তু কোনোরূপ 15 ইঞ্চি স্পিকারের banglabox আমরা বাজাতে দেবো না। আর প্রত্যেক কাস্টমার অর্থাৎ খদ্দেরকে বলছি, যারা ভাড়া গ্রহণকারী, যারা ভাড়া নিচ্ছ, তাদেরকে নিয়ে বারবার আমরা বলবো, সমিতি থেকে বলছি যে 15 ইঞ্চি স্পিকারের banglabox কখনোই তোমরা ভাড়া করবে না। যদি করে থাকো তাহলে বাদ দিয়ে তোমরা 12 ইঞ্চি banglabox করো, আমাদের ভাতার ব্রাঞ্চের সমিতি থেকে কোনো আপত্তি নাই। যদি আমাদের কথা না শুনে তোমরা যদি বাইরে থেকে 15 ইঞ্চি স্পিকারে banglabox আনো, আমরা তো প্রথম কথা সেটটা বাজাতে দেবো না। দ্বিতীয় কথা হচ্ছে, যে পাড়াতে বাজবে সেই পাড়াতে আগামী 5 বছর আমরা কোনো রূপ সেট দেবো না। সেই পাড়াটা বা সেই গ্রামটা আমরা রেড জোন তালিকায় ঘোষণা করে দেবো। আপনারা যেরকম 12 ইঞ্চি বাজাচ্ছেন, 12 ইঞ্চি বাজান, আমাদের কোনো আপত্তি নাই। রাত 10টা পর্যন্ত বাজাবেন, বন্ধ করে দিচ্ছেন, যেরকম নিয়ম নিয়ে চলছিল সেরকম নিয়মই চালাতে হবে। যদি অতিরিক্ত সাউন্ড করে একটা তাণ্ডব চালান, সেই ক্ষেত্রে কাস্টমার দিকে আমরা বারবার বলবো, অর্থাৎ খদ্দের দিকে নিয়ে বারবার বলবো যে আপনারা 15 ইঞ্চি স্পিকারের বক্স ভাড়া করবেন না। আগে শুধিয়ে নেবেন বক্স মালিককে যে তোমার বাংলা বক্সটা 16-র মাল করুন বা 30-এর মালই করুন, সেটা 15 ইঞ্চি না 12 ইঞ্চি। যদি 12 ইঞ্চি থাকে তাহলে ভাড়া করে নিয়ে এসে বাজাবেন, আমাদের কোনো আপত্তি নাই। যদি 15 ইঞ্চি থাকে তাহলে ভাড়া করবেন না। যদি আপনারা জোর করে জোরপূর্বক 15 ইঞ্চি বাজান, তা সেই ক্ষেত্রে আমরা যদি খবর পাই সেখানে তো সেটটা বন্ধ করবই, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর, সেখানে আমরা রেড জোন ঘোষণা করবো, আগামী 5 বছর সেই পাড়ায় কোনো মাইক দেবো না। আমাদের ভাতার ব্রাঞ্চের সমিতি থেকে এইটাই আমাদের ডিসিশন নেওয়া হয়েছে। আমাদের থানা থেকে বারবার আমাদের বলে দিয়েছে যে আপনারা সাউন্ড সিস্টেমটা একটা লিমিটেডের মধ্যে রাখুন। আমরা কথা দিয়েছি থানাতে গিয়ে আমাদের এই ভারপ্রাপ্ত ওসির কাছে যে স্যার আমরা সাউন্ড সিস্টেমটাকে একটু কমানোর চেষ্টা করছি, কিন্তু কমানো তো দূরের কথা, আপনারা 15 ইঞ্চি নিয়ে এসে তাণ্ডব চালিয়ে ভাতার ব্রাঞ্চে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। শুধু মাইক বাজালে হবে না, আমাদের চারিপাশটা দেখতে হবে, স্কুল, কলেজ, হসপিটাল, মন্দির, মসজিদ, কে সুস্থ মানুষ, কে অসুস্থ মানুষ, সমস্ত দিক বিবেক বিবেচনা করে আমাদের কিন্তু মাইক বাজাতে হবে। মুখোমুখি কয়েকটা মাইক বাজিয়ে কম্পিটিশন করে আমরা নিজেরা হয়তো আনন্দ পেলাম, কিন্তু সকলের আনন্দ নিরানন্দ করতে আমরা পারবো না। তার জন্য সমিতি থেকে আমাদের করা ডিসিশন যে 15 ইঞ্চি স্পিকারের banglabox আমরা কখনোই ভাতার ব্রাঞ্চে বাজাতে দেবো না। যদি বাজান সেই পাড়াটা আমরা আগামী 5 বছরের জন্য আমরা কিন্তু রেড জোন ঘোষণা করব। নমস্কার, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।